Digital শপে সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভালো আছেন। বাংলাদেশে এই প্রথম আমাদের কাছে এসেছে Fujifilm X T fifty. এখন এখানে কিন্তু আরেকটা জিনিস নতুন আছে, আপনারা ইতিমধ্যে নেট দুনিয়ায় জেনে গিয়েছেন যে ফুজি এক্সটি ফিফটির সাথে তাদের একেবারে নতুন আবিষ্কার হচ্ছে নতুন একটি লেন্স। এটা হচ্ছে এক্স এফ ষোলো থেকে পঞ্চাশ টু পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট এইট। আমরা আজকে এই কম্বো প্যাকেজটি digital shop Bashundhara city branch থেকে আনবক্সিং করব এবং আজকের যে আপডেট প্রাইস রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে বলে নিই, digital shop Bashundhara city branch হচ্ছে ফুজি ফিল্মের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সো বাংলাদেশে আপনি যদি ফুজি ক্যামেরা এবং ফুজির লেন্স সহকারে ফুজির প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে হবে digital shop Bashundhara city branch. এখানে ফুজি ফিল্মের প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। সো ফুজি কেনার আগে ডিজিটাল শপে আসুন এবং দেখে শুনে কিনুন। সো আমরা আনবক্সিংয়ে ফিরি। সো ব্ল্যাক কালারের বক্স, এটা হচ্ছে একটা কম্বো প্যাক, ষোলো পঞ্চাশ সহকারে এসেছে আমাদের কাছে। আমরা প্রথমেই আনবক্সিংটা দেখে নিই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের এই ভিডিওতে। সো আমি বক্সটা ওপেন করার পরে দেখতে পাচ্ছি এখানে কিছু ম্যানুয়াল পেপারস রয়েছে। প্রথমেই আমার চোখে পড়েছে কিছু ম্যানুয়াল পেপারস। সো পেপারসগুলো আমি একটু আলাদাভাবে রাখি এবং আমি এই এইটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। সো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বডি, এটা এক্সটি ফিফটি, সদ্য লঞ্চ পাওয়া এক্সটি ফিফটি এই মুহূর্তে রয়েছে ডিজিটাল শপ বসুন্ধরা সিটি ব্রাঞ্চে, সেটাই আনবক্সিং করছি আজকের এই ভিডিওতে। সো বডিটা একটু হাতে নিই, খুব সুন্দর করে ইনটেক করা আছে। আমি যদি বডির একটু দেখাই, বডি নিয়ে আমি কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে চলুন বডির পাশাপাশি আর কি কি থাকছে। সো এখানে দেখতে পাচ্ছি আরেকটি বক্স রয়েছে, সাদা বক্স। সো আমি যদি এটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। সো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লেন্স ষোলো পঞ্চাশ, সেটা দেখতে পাচ্ছেন। ও মাই গড, এটা অনেক হালকা করছে, মানে আঠারো পঞ্চাশ যে লেন্সটা ছিল তার থেকে অনেক হালকা করছে এই নতুন লেন্সটি ষোলো পঞ্চাশ। সো আমি এটাও একটু পাশে রাখি। আর কি কি থাকছে, লেন্সের সাথে একটা হুড থাকছে অবশ্যই। আমরা দেখে নিই এটার সাথে অ্যাক্সেসরিজ কী কী রয়েছে। সো অ্যাক্সেসরিজের মধ্যে আমরা কি কি পাচ্ছি একটু দেখাই আপনাদেরকে। এখানে পাচ্ছি একটি ইউএসবি কেবল টাইপ সি, পাশাপাশি পাচ্ছি একটি মাইক অ্যাডাপ্টার এবং সাথে হচ্ছে একটা স্টেপ পাচ্ছি ফুজি ফিল্ম লেখা, এবং পাশাপাশি একটা কিন্তু ব্যাটারি রয়েছে এবং এই ব্যাটারিটা হচ্ছে একশো ছাব্বিশ। তবে ব্যাটারিটা একটু দুশো পঁয়ত্রিশ দিলে আর একটু ভালো হতো। যাই হোক, একশো ছাব্বিশে কিন্তু মোটামুটি ভালো একটা ব্যাকআপ পাবেন। সো আমি একটু বডি ডিজাইনটা একটু দেখাতে চাই আপনাদেরকে। এই হচ্ছে আমার হাতে ফুজি এক্সটি ফিফটি।
দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের ক্যামেরা, যদিও এটার কয়েকটা কালার হয়, আমাদের কাছে ঠিক এই মুহূর্তে এসেছে ব্ল্যাক কালারটাই। আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, সো দেখে নিন। আমি তার আগে দেখি এটার সিস্টেম কি কি রয়েছে। সো ঠিক বাম সাইডে কিন্তু বাম সাইডের লকটা ওপেন করলে এখানে মাইক্রোফোন পোর্ট, পাশাপাশি হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট এবং হচ্ছে একটা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং ব্যাটারি স্লটের সাথেই হচ্ছে তারা মেমোরি কার্ডের স্লটটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি। এবং উপরে ডায়ালগুলা দেখতে পাচ্ছেন এখানে যে আইএসও শাটার স্পিডের যে বাটনগুলো রয়েছে ঠিক আগের মতোই, তবে এটার ডিজাইনটা একটু চেঞ্জ তারা নিয়ে এসেছে। বিশেষ করে ফুজি ক্যামেরা নতুন এক্সটি ফিফটিটা একটু ফিনিশিংটা দেখেন, এই ফিনিশিংটা হচ্ছে একটু রাউন্ড ফিনিশিং এবং খুবই হালকা এবং দেখতে এতটাই সুন্দর যে ক্যামেরাটা দেখলেই আপনার কাছে মনে হবে যে না, এই একটা ক্যামেরা আমার প্রয়োজন। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, মানে সুইট একটা ক্যামেরা এক কথাই বলি। মানে খুব ছোট্ট আকারের, কিন্তু ছোট্ট হলে কি হবে, এটার ভিতরে যে কনফিগারেশনগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আমরা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিও করব, অসাধারণ। সো এই এই ক্যামেরার সাথে একটা লেন্স তাদের নতুন আবিষ্কার, এটা হচ্ছে ষোলো পঞ্চাশ। সো লেন্সটি হাতে নিয়ে আমার কাছে প্রথম যে জিনিসটা মনে হয়েছে, মানে হালকা, খুবই হালকা একটি লেন্স, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। ভিডিওতে ঠিক ওইভাবে আমি বলছি, বাকিটা হচ্ছে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। খুবই হালকা একটি লেন্স এবং ষোলো পঞ্চাশ টু পয়েন্ট এইট থেকে তাদের যে অ্যাপাচার ফোর পয়েন্ট এইট করেছে। আমরা অনেকেই রয়েছি যে একটি কিট লেন্স দিয়ে মোটামুটি ভালো কাজ করতে চাই, তাদের জন্য এই লেন্সটি কিন্তু বেস্ট একটি লেন্স। কেন আমি সেটা বলছি, ষোলো থেকে পঞ্চাশ মোটামুটি ভালো একটা ওয়াইড অ্যাঙ্গেল থেকে একটা জুম কিন্তু লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন এই লেন্সের মধ্যে। সো যারা ব্লগিং করবেন, পাশাপাশি হচ্ছে ভিডিও ক্রিয়েট করবেন, পাশাপাশি ওয়াইড অ্যাঙ্গেল ছবি, সব কিছুতেই এই লেন্সটি আশা করছি ভালো একটি পারফরমেন্স দিবে। সো আমরা এই ক্যামেরার কনফিগারেশন এবং এই ক্যামেরার ডিটেলস নিয়ে আরও একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম আনবক্সিং নতুন এই ক্যামেরা ফুজি এক্সটি ফিফটি। দাম।